আসসালামু আলাইকুম। আমি আর আমার দাদা চলে আসছিলাম একটা RC মিটার করার জন্য।
40 53।
এটা মিটার পূর্বে রিমুভ করা হয়েছিল, এখন আবার RC CMO হয়েছে, অফিস অর্ডার হয়েছে। তো এখন একটা নতুন মিটার দিয়ে মিটারের সংযোগটা দিয়ে দেব। মিটারের নাম হচ্ছে পাশা, নতুন মিটার, একবারে জিরো থেকে শুরু হবে এটা।
কাদের মুন্সি 10 বইতে ঠিক আবেদন প্রেক্ষিতে মিটার স্থানান্তর মিটার গ্রাহক প্রান্তে। ও তার দায় 40 45 যোগ 10।
আচ্ছা 10 মিনিট পরে তার তো নাই।
আর এটা ওই সাবত দিলি, এটা কম না থাকছে। আর জব্বর মাতুব্বর পূর্ব দর্শনা 146 19 72।
আচ্ছা থাক,
আর কিছু করা যাবে না।
বোর্ডটা বেশি ভালো না, কাঠের বোর্ড।
জামালাটা 6 বইতে কি সেটা মিটার জামাল হোসেন করে না আব্দুল রব শরীফ ও তো ইসে মনে হয়
এই ভাইয়া মিটার খুলছিল কি জন্য? ও বিল দেন নিয়ে গেছিল। আচ্ছা, তো বিদ্যুৎ বিল বকেয়া থাকলে যে মিটার খুলে নিয়ে যায়, এটা হলো তার আর একটা প্রমাণ।
নিয়ে কবে তার কান দেন তো নোটিশ দিতে আছে
এ কই লোডের তার কই?
কোন কথা সাইডে ছাড়লি না, আস্তে আস্তে দেন। এই
ওই যে লোডের তার কই? লোডের তার দি,
এই তার কো,
এ বোর্ডের তার কই?
যেটা এটা মেন শুধু যাবে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরেন লোডের তার, এই যে, হ্যাঁ না দেন
এটা
হ্যাঁ রে,
লোডের তারের কোনো গাড়ি নেই, মিটার ছিল মনে হয় ওই পাশে নাকি,
এ তারে ডিটেক্টরটা ধরেন দি, নাই না?
এই যে আছে না না, এটা তারটা নেছে কোন গাদায়, তারটা ভাঙ্গে ইয়ে কেন যদি অবৈধ করতে কিন্তু তার করে পুরো তো থুয়ে দিব।
আচ্ছা থাক থাক থাক, কিছু করতে পারতেছি না।
এইটা লোডে না
আপনি বলছেন
না না, কই কিছু কইতে পারতেছি না, তারও তো বেশি ভালো না।
ভালোর মধ্যে দেন, পাবেন দেন।
এ বিল আবার দেবেন তো?
বিলহারা বাজায় প্রতিবারই বাজায়, ভেঙে দেন, ভেঙে দিয়ে দেন, কাটে দেন, ফোন করে
কি তো হয়েছে নাকি হয়েছে?
তার নষ্ট,
আমাকে দেন, আমি কেটে দিই।
দাঁড়ান দাঁড়ান,
তার নষ্ট।
নষ্ট না।
ওলা এখন ইনকাম করতে নাই, সেটা টানাটানি ভিতরে হবে।
এটা এনে দেন, এটা উপরে দেন, এটার উপরে দেন তারটা।
একটু ভাঙিয়ে দিই, করে দেবেন। ও
এবার শর্ট খাবি কেমন মানু?
ভয় পায়, ভয় পাওয়া ভালো ভাইয়া।
এই তার এটা লাগে বাইন্দা রেখে শোনেন, এই তার বাইন্দা রাখেন এটার সাথে।
কি রাখ মানে
লোডের তার রয়্যাল ফ্ল্যাগ তো মারছে মেলাই।
ক্লিপ
ও রয়্যাল ফ্ল্যাগ হলে যেটা ঢুকাই দেয় সেটা না?
যেটা ওয়ালের ভিতর ঢুকে ওইটা রয়্যাল ফ্ল্যাগ।
তো ওদের মতোই তো লাগে।
আর যেটা এই যে বিল্ডিং এর উপরে যে লুপ দেয় না, এটা রয়্যাল বোর্ড।
হ্যাঁ, এই ঘটনা। দেন
দেহ কি শর্টমাট দিবেন।
তিন হাত দিও না,
এই এই 3 মিনিট সারেন সব, এই সরো।
তিন হাত দিও না।
হ্যাঁ হ্যাঁ, ঘরে তাই দিয়ে শর্টমাট খাবি বুদ্ধাটা।
একটা প্লাস অর্ডার দিব, একটা প্লাস অর্ডার দিব। দেন আরো কাটেন মনে দেন, একটা প্লাস অর্ডার দিব আজকে।
প্লাসটা ভালো।
ভালো না? জব্বর ভাই যোগাযোগ করুন, বাইরে প্লাস কিনে আবার পাঠাই।
আরে জব্বর পাইলো কি? আপনি অনলাইনে পেজ অর্ডার দেন। এই ভিতরে লোডের তার ঠিক আছে নাকি?
আর থাক, ঠিক আছে, আমার দেন দোকান।
না মিটার দেয় না, মিটার লাগায়। এই বিল বাকি থাকলে কিন্তু আবার খুলে নিয়ে যাবো।
মানা করতে পারবো।
বিল দেবেন না?
তারপর টাটা আমি রাখি মধ্যে ভাঙ গেলাম। প্লাস না লাভ তো মাঝে টর্চ লাইট কিনবো, বুঝছেন?
হ্যাঁ
টর্চ লাইট অর্ডার দিই, ও ই চাই হ্যান্ড কাজটা হাসা, বুঝছেন? নগদে না, হ্যান্ড কাজটা দেখে আর কিছু মুই করুম।
না, হ্যান্ড ক্যাশটা আইতে কেনা যাবে না অনলাইনে। ও আমার শেষ করবে অনলাইনে, আমি আপনার একটা পেজে দিয়ে দেবো না।
হ্যাঁ না, ভালো একটা লাইট মোর খুব পছন্দ হয়েছে, মানে খুব
এই পিলাসের নাম হইল অ্যান্টম।
অ্যান্টন অ্যান্টন
অ্যান্টন, হ্যাঁ
আর আর টুলুজ দেওয়া লাগে মনে হয় নিচে দেওয়া
হ্যাঁ, লুজ লাগবে। প্লাসটা ভালো মেলা।
ভালো না? আইনি মনে করেন এমন ভাবে সুন্দর করে গ্রিপটা পরামু।
দেখলে মনে হয় যে একটু আকাম করি নাকি?
হ্যাঁ, এটা তুমি সুন্দর করে
আচ্ছা আপনি কোন যে এই নিউটা লাগিয়ে দেন নাকি ফেজ আগে দেন? কোন
আগে দেওয়ার নিয়ম হয়েছে যে আমি নিউট্রাল পরে ফেস, কিন্তু তোমরা
ফেজ আগে কি জন্য দেন?
দেই যেটা বাড়ি বাড়ি না খাই জন্য।
হয়েছে, আপনি পাস করছেন। এক পেজ দেবো নাকি?
না না, একটা যদি তার জায়গা দেন।
হয়েছে।
এবার একবার ভাড়া থেকে মানে পয়সা থেকে আমি বিল নিয়েছি।
এবারে এই বাড়ির মিটারে লাগাই দিলাম আমি, বিল না দিলাম আমি খুলবো কইলাম।
গতবার এক মাসে কয়টা বিল? ফ্রিজ আছে? ও ফ্রিজ আছে। 400 টাকা মানে 500, 600, 600, 600 টাকা দেওয়া
দেন দেন চালু দেন। এই যে আমাকে তালা মেরে দিলাম।
দৈনিক 20 টাকা।
carent চালাইতে ভালো ঠায়, বিল দিতে ভালো ঠায় নাকি?
একবার বেশি বিল হলে দিতে কষ্টই থাকে, বুঝছেন সবারই।
শেষ।